2022 সালের 17ই জুন তারা তৈরি করেন অজয় দে মেমোরিয়াল কালেকশন সেন্টার। আর আজ শান্তিপুর মরমি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের সাথে এক মৌ স্বাক্ষর করেন হাসপাতাল থেকে কর্নিয়া সংগ্রহ করার। সমগ্র নদিয়া জেলার মধ্যে এই প্রথম কোনো সরকারি হাসপাতালের সাথে কর্নিয়া সংগ্রহের ব্যাপারে এই রকম একটি চুক্তি সংগঠিত হলো। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল আজ এক অনাড়ম্বর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মুর্শিদাবাদ আই ব্যাংকের nodal officer Anil Kumar Ghata, Shantipur state general হাসপাতালের সুপার ডাক্তার তারক বর্মন, শান্তিপুর মরমি সভাপতি তপন মজুমদার সহ বিশিষ্টজনেরা।
স্যার, আজকের এই যে বিষয়টা নিয়ে
সরি,
যাও।
স্যার, স্টার্ট করুন আমার।
আজকের বিষয়টা হলো আমাদের নেত্রদান বা চক্ষুদানের ব্যাপারটা নিয়ে। আমরা মৃত্যুর পরে মানুষ চোখ দান করতে পারেন এবং সেই চোখটা কী কাজে লাগে সেই ব্যাপারগুলো নিয়ে আমাদের যে পরিকল্পনা এবং আমাদের যে রাজ্য জুড়ে যে আমাদের কার্যকলাপ সেই ব্যাপারগুলো নিয়ে একটা এখানে আসা। এবং এখানে যে আমাদের কিছুদিন আগেই চালু হয়েছে এখানে একটা HCRP অর্থাৎ হসপিটাল কর্নিয়া রিট্রিভাল প্রোগ্রাম, যেটা শান্তিপুর মরমির তরফ থেকে এখানে কেউ মারা গেলে চোখ দান করলে সেই চোখগুলো কালেকশন করা হয় এবং সেগুলো আই ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়। I bank বলতে এখানে কাছাকাছি যে আই ব্যাংকের সঙ্গে ওদের যোগাযোগ রয়েছে, মুর্শিদাবাদ মেডিকেল কলেজের I bank, সেখানে ওই চোখগুলো যেগুলো কালেক্টেড হচ্ছে এখানে মৃত্যুর পরে মরণোত্তর চক্ষু, সেইগুলো ওখানে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এবং সেগুলো ওখানে যারা অপেক্ষমান রোগী, যাদের কর্নিয়াজনিত ব্লাইন্ডনেস রয়েছে, চোখের কর্নিয়া নষ্ট হয়ে গেছে এবং তার জন্য অন্ধত্ব, সেই দূরীকরণের জন্য যারা ভর্তি রয়েছে, ওয়েটিং, যারা অপেক্ষা করছেন, তাদের চোখে এগুলো প্রতিস্থাপিত হবে এবং তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে আনা হবে। এই আমাদের এখানে আসা।
স্যার, আজকে চুক্তির ফলে কি লাভবান হবে, কি হবে?
হ্যাঁ,
এই যে মৌচুক্তি হচ্ছে, এতে করে সাধারণ মানুষ বা যারা
লাভবান হবে
মৌ চুক্তি মানে কোনো কিছু, কোনো সরকারিভাবে কোথাও কোনো একটা অর্গানাইজেশন কাজ করতে গেলে একটা মৌ করতে হয়, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। তো এটা তো চুক্তি, এটা তো কাজের পার্ট হিসাবে এটা তো করতেই হবে। কাজ করতে গেলে সেটা অথেন্টিক্যালি করতে গেলে একটা মৌ চুক্তি করতে হবে, এটা গভর্নমেন্টের স্ট্র্যাটেজি। কাজেই মৌ চুক্তিটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমাদের মৃত্যুর পরে চোখদান এবং সেই চোখদানের পরিকাঠামোটা গড়ে তোলা। এবং সেই পরিকাঠামোটা গড়ে তুললে কী হবে, যারা চোখদান করবেন মৃত্যুর পরে বাড়ির লোকজন তাদের যে ঘনিষ্ঠ ব্যক্তিটির মৃত্যুর পরে চোখ দুটি দান করে দেবেন। তো সেই চোখ দুটো যাতে অন্য দুজন বা তিনজন অন্ধ মানুষের চোখে প্রতিস্থাপিত হয় এবং তাদের অন্ধত্ব দূরীকরণ করা যায়, সেই উদ্দেশ্য নিয়েই তো তারা দান করছেন চক্ষুদান, সেই নেত্রদান। তো সেই নেত্রদান করার পরে সেই চোখ দুটো তো প্রতিস্থাপিত করতে হবে, তার জন্য একটা পরিকাঠামো করা দরকার, তার জন্য I bank দরকার, তার জন্য কর্নিয়া ট্রান্সপ্লান্টেশন সেন্টার দরকার। তো সেগুলোর সঙ্গে এই যে হসপিটাল কর্নিয়া রিট্রিভাল প্রোগ্রাম এখানে যেটা রয়েছে আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটাল, এখানে হসপিটাল কর্নিয়া রিট্রিভাল প্রোগ্রাম, এখানে চোখটা কালেক্টেড হবে, অর্থাৎ মৃত্যুর পরে চক্ষু দান করলে সেগুলো কালেক্টেড হবে, তারপরে সেগুলো প্রতিস্থাপনের জন্য আই ব্যাংকের সঙ্গে যোগাযোগ।
স্যার, এখনও পর্যন্ত
ধন্যবাদ জানাচ্ছি। উনি স্টেটের নোডাল পার্সন, উনি এসছেন বলে আমরা সত্যি ধন্য, ওনাকে কৃতজ্ঞতা জানাই। আমাদের সাথে স্যার ডিটেলসই বলেছেন, মরমি বলে যে এনজিওটা আছে ওদের সাথে আমাদের মৌ স্বাক্ষরিত হয়েছে। স্বাক্ষরিত হওয়ার জন্য যেটা হয়েছে, ওনারা অনুমোদনটা পেলেন। হাসপাতালে তো এন্ট্রি নিতে গেলে একটা অনুমোদন দরকার সুপারিনটেন্ডেন্ট সাহেবের, সিএমএসকে জানিয়ে সিএমএস সাহেবের অনুমতি সাপেক্ষে আমরা একটা অনুমতি দিয়েছি আর কি। মৌ স্বাক্ষরিত হয়েছে, সে মোতাবেক ওনারা আমাদের কাছ থেকে চক্ষু নিচ্ছেন আর কি, চোখের যেটা কর্নিয়া যে পার্টটা নিয়ে যথাযথভাবে প্রিজার্ভ করে ওটা মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠিয়ে দিচ্ছেন।
পরিবারবর্গকে প্রপোজ করার দায়িত্ব কার কার থাকে?
আমরা প্রপোজ তো কিছু নয়, আগে আমরা করি, বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করা হয়, বিভিন্ন ধরনের মানুষের মধ্যে প্রচার রাখা হয়, চক্ষুদান করুন, রক্তদানের মতনই। মানুষ যদি এগিয়ে আসে ওনারা আগে থেকেই করতেই পারে, স্বাক্ষর করতেই পারে, নতুবা মৃত্যুর পরে যদি বাড়ির লোক দিতে চায় 6 ঘন্টার মধ্যে যদি আমাদের জানায়, আমরা মরমিকে খবর দিই।
মরমি তো এমনিতেও স্যার বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছে।
করতেই পারে, হ্যাঁ, হাসপাতাল।
এইবার এই যে আপনাদের সাথে সংযুক্ত হলো, এক্ষেত্রে আরও কত মানুষ এইভাবে চক্ষুদান করতে পারবে বলে মনে করছে?
আচ্ছা, যেহেতু এখন মৃত্যুগুলো হাসপাতালেই বেশি হয়, ম্যাক্সিমাম মৃত্যু তো এখন হাসপাতালে হয়, বাড়িতেও কিছু হয়, বাড়িতে হলেও বাড়ি থেকে কালেকশন করে। যেটা হাসপাতালে মৃত্যু হচ্ছে আমরা খবরটা দিচ্ছি, যারা যেতে ইচ্ছুক, বাড়ির লোক যখন ইচ্ছুক থাকে তখন মরমকে খবর দিচ্ছি, বা ওনারাও জেনে যাচ্ছেন, খবর পেয়ে ওনারা চলে আসছেন 1 ঘন্টার মধ্যে। আমরা ডেথ সার্টিফিকেটটা ইস্যু করে দিই, 1 ঘন্টার মধ্যে ডেথ সার্টিফিকেট ইস্যু করতে হয়। সেক্ষেত্রে ইস্যু করার পর মরমি যথাযথভাবে কালেকশন করে দিয়ে দিচ্ছে, তাতে মানুষ উপকৃত হচ্ছে যারা হচ্ছে। ঠিক আছে, আমার doctor Tarak Barman, superintendent, Shantipur state general হাসপাতাল।
নাম, ডেজিগনেশন।
নমস্কার।